তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন আমাদের এই যে গাছে বেগুন ধরেছে, বেগুন ধরেছে আর পাখি খেয়ে ফেলছে। তো আমার আম্মু এই যে এখানে ঢাকা দিয়ে ফেলছে। আমাদের বাড়ির পাশে সব প্রতিটা বাড়িতে এরকম হয়। এই যে দেখুন, এই বেগুনটা দেখুন ঢাকা ছিল, খেয়ে ফেলেছে পাখি। তো আমার আম্মু তুলে ফেলেছে এটা। তো এই যে দেখুন আমাদের প্রতিটা গাছে, এই যে প্রতিটা গাছে ঢাকা দিয়ে রেখেছে আমার আম্মু, নাহলে ওই যে সেই পাখিটা এসে সব বেগুন খেয়ে ফেলবে। তো এটা কিন্তু শীতের সবজি, শীতের সবজি সব খেয়ে ফেলে পাখি। ওই যে দেখুন আমার আম্মু ওখানে শসার মধ্যে এই যে ঢাকা দিয়ে রেখেছে, না হলে পাখি এসে সব শসা খেয়ে ফেলবে। তো এই পাখিগুলো কিন্তু সমুদ্রের পাড় থেকে এসে আসে। তো শীতকালে থাকে, গরমকাল হলে চলে যায় এই পাখিগুলো। আমাদের এই যে শীতকালে, আমাদের এখানে শীতকালে সব প্রায় প্রতিটা বাড়িতে এরকম হয়, পাখিগুলো এসে সব কিছু খেয়ে ফেলে শীতকালীন সবজি। এই যে গাছ, আপনাদের বিশ্বাস না হলে এই যে দেখাচ্ছি, এই যে বেগুনটা, এই যে পাখি একটু ফাঁকা পেয়ে কিভাবে খেয়ে ফেললো দেখুন, এটার মতো একদম। এই যে পুরো গাছটা এরকম করে ফেললো, এই যে ভিতর সব খেয়ে ফেললো। এখন এই বেগুনটা ছিঁড়ে আমি নিয়ে নেবো। এটা হচ্ছে লম্বা বেগুন। ও বাবা, ও এই যে দেখুন, এটা ছিঁড়ে ফেলেছি। এটা পাকিয়ে দেখুন কতটুক খেয়ে ফেলেছে। এইটার মধ্যে এটাও ফাঁকা পেয়ে খেয়ে ফেলেছে, এইটাও ফাঁকা পেয়ে খেয়ে ফেলেছে। এই জন্য আমার আম্মু সবগুলো বেগুনকে ঢাকা দিয়ে রাখছে। এই যে বেগুন গাছের গায়ে দেখুন কাপড় নাই, এই বেগুন, এটার ভিতরে বেগুন আছে, এই যেগুলোর ভিতরে সব বেগুন আছে। আমার আম্মু কাপড় দিয়ে ঢেকে রেখেছে যাতে পাখি না খেয়ে ফেলতে পারে। এই যে দেখলেন, এই দুটো পাখি পুরো খেয়ে ফেলছে। আরও পাশে আসুন, এই যে এই পাশের বেগুনগুলো আমার আম্মু ঢাকা দেয়নি, তার জন্য খেয়ে ফেলছে সবগুলো। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পুরো গাছ থেকে খেয়ে ফেলেছে। এটা তুলে নিব আমি। আরে এটা কি হলো? এই যে দেখুন, এটা কিন্তু ঢাকা দেয়নি, তার জন্য এই যে খেয়ে ফেলছে। এই তিনটা বেগুন আজকে দেখলাম। এই যে দেখে আমার আম্মু সব বেগুন ঢাকা দিয়ে রাখছে।
এই আমিও খাইছি।
তো দেখুন এই তিনটে বেগুন খেয়ে ফেলেছে। এই যে ছোট ছোট বেগুনগুলো বড় হলে পেরে দিতে, এই যে ঢাকা দিতে হবে, না হলে পাখি খেয়ে ফেলবে সব বেগুন। আর গাঁদা ফুলের বাগান, এই যে এখানে অনেক গাঁদা ফুল আছে, এগুলো কিন্তু আমি বীজ থেকে বানিয়েছি। এই যে অনেক সুন্দর, এখানে দেখুন ফুলও ফুটেছে। এই যে এই পাশে অনেক ফুল আছে, যে কি সুন্দর, নিচে একটা আছে, এই যে কি সুন্দর এগুলো।
বাগান কিন্তু অনেক ভালো লাগে করতে। এই যে দেখুন, আমার বোন এখানে বারবার ফুলগুলোর দিকে হাত দিয়ে দেখছে ফুলটা। ওর ফুল অনেক ভালো লাগে, আমারও। এই যে ওখান দিয়েও আছে অনেক ফুল। এগুলো এক সবুজ, ফুলও সবুজ, তার জন্য বোঝা যাচ্ছে না। ফুলের কুড়ি এখানে অনেক আছে, একটা ডালে। এই যে দেখুন গাছ, আমার বোন কিন্তু দেখছে, এই যে ধরে ধরে দেখছে, এই যে কি সুন্দর এগুলো। এই যে এখান দিয়ে অনেক আছে, এই যে কুড়ি বেরো, এই যে কুড়ি বেরোচ্ছে নতুন নতুন এগুলো।